বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে সকল ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবারদের আজকের দিনের শুভেচ্ছা এবং মোবারকবাণী মোবারকবাদ জানিয়ে আজকের লাইভ প্রোগ্রামটি শুরু করছি। এবং আপনাদের দিন যায় দিন আসে এবং এই দিন বদলের পালায় আপনাদের ভালোবাসায় সিক্ত হয়ে গেছি আমরা। আমাদের চ্যানেল থেকে আপনার চ্যানেল চ্যানেল থেকে আপনাদের সবাইকে আমরা শুভেচ্ছা জানাচ্ছি। আচ্ছা, আজকে আমরা আপনাদের মূলত দশম শ্রেণীর ছাত্র ছাত্রী যারা, তাদেরকে দেখাবো মেটালের উপরিভাগের প্রস্তুতি। আমরা মেটাল বলতে আমরা যে সমস্ত জিনিস, যেমন আপনার স্টিলের জানলা, দরজা, ফার্নিচার ইত্যাদি, এই সমস্ত জিনিস আমরা কি বলি, মেটাল দ্বারা তৈরি করি এবং মেটাল দ্বারা তৈরি করি। এবং এই এই মেটালের উপর কি করতে হবে, আমাদের রং দিতে হবে। তাহলে এটা কি এখানে মরিচা ধরবে এবং কাঙ্ক্ষিত মান অনুযায়ী এটা কি হবে না, আমরা কাঙ্ক্ষিত মেয়াদ পর্যন্ত এই এই স্টিলের জিনিসকে নিতে পারবো না। এখন আমরা কি করব, মেটালের উপরিভাগ প্রস্তুতি। প্রথম আমরা কি করব, এমবি পেপার দিয়ে ভালোভাবে সারফেসটা পরিষ্কার করব, যাতে সেখানে কোনো ধরনের ওয়েল্ডিংয়ের কোনো স্পট টট যাতে না থাকে এবং সেখানে কি আলগা ময়লাগুলা আমরা স্যান্ডিং পেপার দিয়ে কি পরিষ্কার করে নিব। এবং পুনরায় যদি ওইখানে রেড অক্সাইড থাকে, পুরাতন সারফেস, পুরাতন সারফেসের উপর যদি আমাদের রেড অক্সাইড থাকে তাহলে সেটাও ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। এবং ময়লা পরিষ্কার এবং পাতলা করে প্রথম কি করে পাতলা করে রং দিতে হবে। ঘননা প্রথম আমরা রংটা দিব পাতলা করে এবং এই রংটা প্রথম পাতলা করে দেওয়ার পরে আমরা কি করব, সিনথেটিক এনামেল পেন্টের একটা প্রলেপ দিয়ে দিব, পাতলা একটা প্রলেপ দিয়ে দিব। এবং শুকানোর সময় তেল পুটিং লাগিয়ে ত্রুটিগুলা, মানে আমাদের যে পুটিং থাকবে, পুটিং দিয়ে আমরা কি করব, তেল তেল এবং অন্যান্য পুটিং টুটিং ব্যবহার করে সেটাকে আমরা কি করব, ত্রুটিটা দূর করে দিব। এবং স্যান্ডিং পেপার দিয়ে আমরা কি করব, তার যে ময়লা এবং সব কিছুই তারা আমরা কি করব, পরিষ্কার করে নিব। আর এখন আমাদের প্রশ্ন আসতে পারে যে মেটালের উপরিভাগ প্রস্তুতি আমরা কীভাবে মেটাল বা অথবা আসবে মেটালে আমরা যখন রং দিব তার আগে কি কি ব্যবস্থা গ্রহণ করব। তো এখানে সোজা আমাদের সবসময় একটা জিনিস মনেই থাকে, সেটা হচ্ছে যে আমাদের যে যেটাকে আমরা বলি এমবি পেপার, এমআরই পেপার, সংক্ষেপে আমরা বাজারে সাধারণত এটা আমরা সিরিজ কাগজ নামে আমাদের বেশি পরিচিত। তা আমরা কি লিখব, এমবি পেপার দিয়ে আমরা এটা পরিষ্কার করব। পরিষ্কার করার পরে কি করব, সেখানে আমরা আবার কি করব, রেড অক্সাইডের একটা প্রাইমারি প্রলেপ দেব। রেড অক্সাইড দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে এখানে যে আমরা যে রংটা দিই তার পূর্বে আমরা রেড অক্সাইড দিলে কি হয় না, লোহার সাথে রাসায়নিক বিক্রিয়া ঘটে না অক্সিজেনের, যার ফলে কি হয়, মরিচা ধরার সম্ভাবনা থাকে। আচ্ছা, তারপরে উপরিভাগ ময়লা পরিষ্কার করে এনামেল পেইন্টে, সাধারণত আমরা মেটেলে কি ব্যবহার করি, এনামেল পেইন্টটা ব্যবহার করি। এবং এনামেল পেইন্টটা কি করতে হবে, এনামেল পেইন্টটা পাতলা করে দিতে হবে। শুকানোর সময় তেল পুটিং লাগিয়ে সারফেসে যে ত্রুটি থাকবে, সারফেসে কিছু ত্রুটি থাকতেই পারে, সেগুলো আমরা কি করব আবার এই যেমন কাঠেও আমরা কি ব্যবহার করছি, এই পুঁটি ব্যবহার করছি, এবং ওয়ালেও কি আমরা পুঁটি ব্যবহার করি, সেরকম আমরা মেটালের উপরেও পুঁটি ব্যবহার করব। এবং আমরা কি করব, সুন্দর করে তার সারফেসটা সমান হয়েছে কিনা সেটা দেখার চেষ্টা করব। তা আজকে এই পর্যন্তই। আগামী দিনে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। এবং tomorrow I will come back. আমি আপনাদের জন্য দোয়া করব, আপনারাও আমাদের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। এবং আমি আগামীতে আরেকটি নতুন ভিডিও নিয়ে যাতে আপনার উপর আপনাদের কাছে উপস্থিত হতে পারি। আর একটা কথা, আমরা বেশি করে গাছ লাগাবো, পরিবেশ রক্ষা করব। আরেকটা জিনিস হচ্ছে, আমরা বেশি করে আমাদের যে খালি জায়গাগুলো থাকে সেইগুলাতে আমরা কি করব, আমরা সবজি উৎপাদন করব এবং বাজারের উপর আমরা কি করব, চাপ কমাবো। তো এই আশা ব্যক্ত করে আমাদের লাইভ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।